Mwah.
Hello guys, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা নিয়ে এসেছি বাংলার দুই সুপারস্টারের এক চরম মুখোমুখি। একজন নব্বই দশকের রোমান্টিক আইকনিক স্বপ্নের নায়ক সালমান শাহ, যিনি মাত্র চার বছরের কেরিয়ারে সাতাশটি সিনেমায় অভিনয় করে হয়ে যান বাংলাদেশের সফলতম নায়কদের মাঝে একজন। এত বছর পরেও তার জনপ্রিয়তা কমে নাই এতটুকু। অন্যদিকে রয়েছে আমাদের সবার পরিচিত মহানায়ক মান্না। তিনি উনিশশো চুরাশি সালে কাশেম মালার প্রেম সিনেমা দিয়ে যাত্রা শুরু করেন এবং অল্প দিনের মাঝেই বাংলা সিনেমার মহানায়ক হিসেবে আখ্যায়িত হন মান্না। তিনি তার পুরো কেরিয়ারে আড়াইশোর উপরে সিনেমায় অভিনয় করেছেন এবং আজ আমরা দেখব সালমান শাহ এবং নায়ক মান্নার গানের লড়াই।
যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় এ দেহে।
সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না।
তাদের গান মানেই সুপারহিট, ভাইরাল ও ভক্তদের পাগলামি। তবে প্রশ্ন হলো, গানের দিক থেকে কে এগিয়ে, সালমান শাহ নাকি নায়ক মান্না? চলুন তাহলে শুরু করি তাদের গানের লড়াই এবং দেখি গানের দিক থেকে কে এগিয়ে। ভিডিওর শুরুতেই সালমান শাহর যে গানটি রাখা হয়েছে সেটি হলো ও আমার বন্ধু গো।
ও আমার বন্ধু গো,
গানটি কেয়ামত থেকে কেয়ামত সিনেমা থেকে নেওয়া হয়েছে।
তোমার জন্য
ছবিটি পরিচালনা করেছেন সোহানুর রহমান সোহান।
মঞ্জিল
এটি একটি ভারতীয় চলচ্চিত্র কেয়ামত সে কেয়ামত এর পুনর্নির্মাণ। মুভিটিতে সালমান শাহ এর বিপরীতে অভিনয় করেছেন মৌসুমী।
আমি,
এটি একটি নব্বই দশকের সুপারহিট সং যা আধুনিক যুগেও সবার কাছে অতি প্রিয়। গানটি গেয়েছেন আগুন ও রুনা লাইলা।
মঞ্জিল ভালোবাসা।
লিস্টে এরপরে রয়েছে মান্নার একটি জনপ্রিয় গান বুক চিনচিন।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
মান্না এবং পূর্ণিমা অভিনীত গানটিতে কণ্ঠ দিয়েছেন এন্ড্রু কিশোর এবং ডলি।
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া।
গানটি চব্বিশ সালে এসে আবার নতুন করে ভাইরাল হয়। যুগে যুগে অনেক গান আসবে এবং আবার বিলীন হয়ে যাবে, কিন্তু এই গানগুলোর জনপ্রিয়তা কখনো শেষ হবে না।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
এরপরে রয়েছে সালমান শাহর আরও একটি জনপ্রিয় গান তোমাকেই চাই শুধু।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
মতিন রহমান পরিচালিত তোমাকেই চাই মুভির গান এটি। এখানে সালমান শাহর বিপরীতে অভিনয় করেছেন শাবনূর।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
এটি একটি সুপারহিট রোমান্টিক গান। নব্বই দশকের এই গানগুলো আধুনিক যুগের গানগুলোকেও হার মানায়। এন্ড্রু কিশোর এবং কনক চাপার কণ্ঠে এটি যেন একটি কালজয়ী ক্লাসিক। এরপরে রয়েছে আম্মাজান।
আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান।
মান্না ও শবনম অভিনীত কাজী হায়াত পরিচালিত আম্মাজান মুভির গান এটি। লিখেছেন আহমেদ ইমতিয়াজ বুলবুল, গেয়েছেন আয়ুব বাচ্চু। এরপরে রয়েছে সালমান শাহর আরও একটি জনপ্রিয় গান তুমি আমার এমনই একজন।
তুমি আমার এমনই একজন,
গানটিতে সালমান শাহর বিপরীতে অভিনয় করেছে শাবনূর।
যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন।
আগের দিনে সালমান শাহ এবং শাবনূরের ছবি দেখার জন্য শত শত বিজ্ঞাপনের অত্যাচার সহ্য করে বিটিভির সামনে বসে থাকতাম। আহারে, আগের সব আবেগ অনুভূতি দিন দিন হারিয়ে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, এরপরে রাখা হয়েছে মান্নার আরেকটি জনপ্রিয় গান আসবার কালে আসলাম একা।
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা।
মান্না এবং পূর্ণিমা অভিনীত আহমেদ নাসির পরিচালিত মনের সাথে যুদ্ধ সিনেমার গান এটি। লিখেছেন কবির আহমেদ এবং গানটিতে কণ্ঠ দিয়েছেন জেমস। এরপরে রয়েছে সালমান শাহর আরও একটি জনপ্রিয় গান সব সখীরে পার করিতে।
সব সখীরে পার করিতে নেব আনা আনা।
শাহ আলম কিরণ পরিচালিত সুজন সখী সিনেমার গান এটি। এতে সালমান শাহর বিপরীতে অভিনয় করেছেন শাবনূর।
ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
এই গানগুলো যেন মনকে গভীরভাবে নাড়া দিয়ে যায়। গানের প্রতিটি কথা, সুর, ছন্দ খুবই ভালো লাগে, যা বর্তমান যুগের গানগুলোতে খুঁজে পাওয়া যায় না। নতুন প্রজন্মের জন্য গানগুলো অমর হয়ে থাকবে। লিস্টের এ পর্যায়ে রয়েছে মান্নার আরেকটি জনপ্রিয় গান যেটুকু সময় তুমি থাকো পাশে।
যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় এ দেহে
মান্না এবং পলি অভিনীত মোহাম্মদ হোসেন পরিচালিত ফায়ার মুভির গান এটি।
বাকিটা সময় যেন মরণ আমার হৃদয় জুড়ে নামে অথই।
লিখেছেন আহমেদ ইমতিয়াজ বুলবুল এবং কণ্ঠ দিয়েছেন এন্ড্রু কিশোর ও কনক চাপা। এন্ড্রু কিশোরের প্রফেশনাল কণ্ঠ এক মহান মুগ্ধকর অভিজ্ঞতার উপহার দেয়। এরপরে রয়েছে সালমান শাহর আরও একটি জনপ্রিয় গান ও সাথী রে।
ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না।
এম এ খালেক পরিচালিত স্বপ্নের ঠিকানা মুভির গান এটি।
তুমি যে আমারি, শুধু যে আমারি।
আমার পছন্দের নব্বই দশকের সেরা জুটি সালমান শাহ এবং শাবনূর। এন্ড্রু কিশোর এবং সাবিনা ইয়াসমিনের কণ্ঠে গানটি এক কথায় অসাধারণ। এরপরে রয়েছে মায়ের একধার দুধের দাম।
মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম।
কাজী হায়াত পরিচালিত মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম মুভির গান এটি। লিখেছেন আহমেদ ইমতিয়াজ বুলবুল এবং সুর করেছেন খালেদ হাসান মিলু। সো গাইজ, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং নতুন নতুন আরও এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। Till then happy, good bye.